আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করে থাকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন আধুনিক কৃষি মেশিনারি মেশিন নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের সামনে উপস্থাপন করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা আজকে নিয়ে চলেছি কলা গাছের কাটিং করা মেশিন। স্ক্রিন লক্ষ্য করলে দেখতে পাবেন সরাসরি কলা গাছ কাটিং করে আপনাদের দেখানো হচ্ছে। এই মেশিনটি ক্রয় করেছে কুষ্টিয়ার এক ভাই, সরাসরি চলে যাচ্ছে কুষ্টিয়ায় এই ভাইয়ের কাছে। আমরা এই মেশিনগুলো মোটর সহকারে বিক্রি করে থাকি এবং ইঞ্জিন সহকারে বিক্রি করে। চাইলে এই মেশিনটি তিন ঘোড়া মোটর দিয়ে অল কমপ্লিট নিতে পারে এবং সাড়ে চার ঘোড়া মোটর দিয়ে অল কমপ্লিট নিতে পারেন। আর এই মেশিনগুলো পাওয়া প্রসেস খুব ইজি। শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন কত সুন্দর জিরো সাইজে কাটিং করেছে। যে সকল খামারি এবং জৈব সার কারখানা রয়েছে, তারপর যে সকল ভাইদের ঘের রয়েছে মাছের ব্যবসা করে থাকেন, তাদের জন্য মেশিনটি খুবই জরুরি। কারণ গ্লাস মাসে গ্লাস মাসে আপনার কলা গাছ খুব খেয়ে থাকে, তাই জিরো সাইজে কাটিং করে দিলে খাবার বাড়তি খাবারের প্রয়োজন হবে। এই কলা গাছ খেয়ে অনেক মোটা তাজা হবে মাছ এবং আপনি অল্প খরচে লাভবান হতে পারবেন। আর এই মেশিনটি খুব হার্ডি মজবুত সহকারে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকে এবং এই মেশিনটি জৈব সারের জন্য নিলে পারে অনেক লাভবান হতে পারবেন জৈব সার তৈরি করে কলা গাছ থেকে কাটিং করে। এবং এ সকল মেশিনগুলো ক্রয় করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ডেলিভারি দিয়ে থাকে, শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যে সকল বার এসে সরাসরি ক্রয় করতে চান, চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামোদর জেলা, দশনা দশনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। ওটা চাইলে এখান থেকে দেখে শুনে চেক করে ক্রয় করতে ক্রয় করতে পারেন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন কত সুন্দর কলা গাছের কাটিং করা হয়েছে, হেভি ফিনিশিং হয়েছে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন একশো প্লাস কৃষি মেশিনারি। চাহিদা অনুযায়ী আপনাদের যে কোনো কৃষি পণ্য পেতে শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই আমরা আধুনিক কৃষি মেশিনারিজগুলো পৌঁছে দিয়ে থাকি, সক্ষম হয়ে থাকি। তাই দেরি না করে আপনার এই কাঙ্ক্ষিত কৃষি পণ্য পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। খুদা হাফেজ।